সব শেষ হয়ে গেল। চোখে জল, মাথায় হাত। পুজোর মুখে মা কেন এমনটা করলেন? এতগুলো পরিবারের মুখের হাসি কেন কেড়ে নিলেন মা? একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অপরদিকে আগুনে সব ছারখার হয়ে গেল। শিলিগুড়ি বিধান মার্কেটের ব্যবসায়ীদের সর্বনাশ। বিগত 3 দিন ধরে লাগাতার বৃষ্টি চলছে গোটা উত্তরবঙ্গে। পুজোর মুখে এই বৃষ্টি ব্যবসায় মন্দা এনেছিল। প্রতিদিন সকালে এই দোকান খুললেও ক্রেতার দেখা মিলছিল না। সকাল থেকে রাত টানা বৃষ্টিতে রাস্তায় মানুষ বেরোতে পারছিলেন না। মাথায় হাত পড়েছিল ব্যবসায়ীদের। পুজোর আর কয়েকটা দিন বাকি, তার আগে এই প্রাকৃতিক দুর্যোগ কপালে চিন্তার ভাঁজ ফেলেছিল শিলিগুড়ি বিধান মার্কেটের ব্যবসায়ীদের। শনিবার সকালে বৃষ্টি কিছুটা কমলে মুখে হাসি নিয়ে দোকান খুলতে যান ব্যবসায়ীরা। ব্যাস, ওই পর্যন্তই। তারপর চোখের সামনে পুড়তে দেখলেন সবকিছু। আগুনে পুড়ে ছারখার হয়ে গেল নিজেদের দোকান। চোখের সামনে সব পুড়ছে দেখেও কিছুই করতে পারলেন না কেউ। নিমেষের মধ্যে শিলিগুড়ি বিধান মার্কেটের একটির পর একটি দোকানে আগুন ছড়াতে থাকে। ঘটনাস্থলে দমকল ছুটে এলেও আগুন নেভাতে বেশ বেগ পেতে হয় তাদের। বেশিরভাগ দোকানে দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়াতে থাকে। ইলেকট্রনিক্স দোকান থেকে শুরু করে কসমেটিক্স দোকান, জুতোর দোকান, জামা কাপড়ের দোকান, একের পর এক দোকান ছড়াতে থাকে আগুন। ঘটনাস্থলে আসে দমকলের আরও একটি ইঞ্জিন। ছুটে আসে শিলিগুড়ি থানার পুলিশ, ছুটে আসেন স্থানীয় কাউন্সিলর, শিলিগুড়ির বিধায়ক থেকে শুরু করে প্রশাসনিক কর্তারা। আগুন নেভাতে হিমশিম খেতে হয় সবাইকেই। বেশ কিছু দোকান বন্ধ থাকায় সে সমস্ত দোকানের শাটার ভেঙে আগুন নেভানোর কাজ করতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। ব্যবসায়ীরা আপ্রাণ চেষ্টা চালান তাদের দোকানের জিনিসপত্রগুলিকে সরিয়ে বাঁচানোর, কিন্তু সব বাঁচানো সম্ভব হয়নি। চোখের সামনে দাউ দাউ আগুন জ্বলতে থাকে সবকিছু। কিভাবে লাগলো আগুন, এই উত্তর মিলবে কিনা জানা নেই। তবে দুর্গাপুজোর আগে সব শেষ। চোখের জলে ভাসছে বিধান মার্কেট। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছিল বিধান মার্কেট চত্বর। এ কোন অশনি সংকেত? কেন পুজোর মুখে মা এতগুলো মানুষের মুখের হাসি কেড়ে নিল? এ প্রশ্নই করছেন সবাই।
প্রচুর অভিযোগ। এই মুহূর্তে আগুনটা নিভুক। আমি এমপি সাহেব এবং আমি ব্যক্তিগতভাবে বিএসএফ এর সাথে কথা বলেছি, চেষ্টা করছি আর্মির সাথে যোগাযোগ করার, তাদের সহযোগিতাও যদি পাওয়া যায়, ফলে স্বাভাবিকভাবে সেই সহযোগিতা নিয়ে জেলা প্রশাসন, ফায়ার ব্রিগেড তারা এই আগুনটাকে নেভাক। ভয়ঙ্কর ক্ষতি হয়েছে বিধান মার্কেট।
পুজোর সময় উৎসবের প্রাক মুহূর্তে এই জায়গাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ফায়ার ব্রিগেড চেষ্টা করছে, আমরা তো এখানে ডাইরেক্টলি কিছু করতে পারবো না, কিন্তু পুরো মনিটর করছি বিষয়টা এবং যত দ্রুত আগুন নিভিয়ে নেভানো যায় এবং যত ক্ষয়ক্ষতি হয় সেটা দেখব, ব্যবসায়ীদের সাথে বসবো। কয়েকটি দোকানে ভয়ঙ্কর ক্ষতি হয়েছে, তাদের সাথে বসে আমরা দেখব কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায়।
দাদা, ব্যবসায়ীরা অভিযোগ করছে যে ফায়ার ব্রিগেড আসতে অনেক দেরি করেছে।
ফায়ার ব্রিগেড খবর পেতে আসতে যতক্ষণ টাইম লাগে ততক্ষণ টাইমই লেগেছে। এবং আমি গজলডোবায় ছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে চারজন মানুষ মারা গেছেন সেখানে। আমি তো নিজে একটা দুটো ফায়ার ব্রিগেডকে সাথে করে মুভ করালাম। ফায়ার ব্রিগেড কিন্তু আমার কাছে যা খবর, ইনফরমেশান যাবার সাথে সাথে এসছে, সাথে সাথেই সিপিকে বলেছি, সিআই পুলিশ তাকে পাঠিয়েছি। এই আধা ঘন্টার মধ্যেই সবাই চলে এসছে। এই রাস্তা দিয়ে আসতেও তো একটু সময় লাগে।
প্রসেনজিৎ রাহা, পায়েল ঘোষ, তন্ময় চক্রবর্তী রিপোর্ট, amarbangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.